আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে প্রথমে বলে নিচ্ছি, আজকের এই ভিডিওটা খুব বেশি সাজালো গোছালো নয়। তো সারা দেশে চলতেছে আন্দোলন, ছাত্র আন্দোলন, তার পাশাপাশি সারা দেশের কোনো জায়গায় নেটওয়ার্ক নেই। শুধুমাত্র কথা বলতে যতটুকু নেট প্রয়োজন ততটুকু নেটই আমাদের বাংলাদেশে আছে, তাছাড়া নেট মানে টোটালি নেটওয়ার্ক not available. দেখেন আমাদের বাংলাদেশটা কেমন একটা দেশ, একবার চিন্তা করেন, যেখানে আমি নিজেকে জন্ম নেওয়াকে ভাগ্য বলবো নাকি দুর্ভাগ্য বলবো আসলে সেইটাই বুঝতেছি না। তারপরে আপনাদেরকে কিছু কথা বলি, মানে আপনাদেরকে আমি কেমনে বুঝাইলে আপনি বুঝবেন। সারা দেশে আন্দোলন কি হচ্ছে না হচ্ছে সেগুলো আমাদেরকে টিভি মিডিয়া দেখাচ্ছে, আর বর্তমান দেশের এত বড় একটা প্ল্যাটফর্ম ইউটিউব, সোশ্যাল মিডিয়া, সেই সেইটা ফেসবুক, টুইটার, টিকটক এগুলো বন্ধ আছে। কারণ এইভাবে যে মানুষকে একটু বেশি সচেতন করা যেতে পারে এটা বন্ধ। শুধুমাত্র ওই যে তাদের গোলামি যারা করে সেই সমস্ত টিভি চ্যানেলগুলো খোলা আছে, যাতে করে তাদের নিউজ কি সত্য নাকি মিথ্যা, রং রাইট কিচ্ছু না, মানে তারা যেটা দেখাবে আমাদের সেইটাই দেখতে হবে, সেটাই সত্য। আল্লাহ হেফাজত করুক বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে, যেখানে অধিকার চাইতে গেলেই রাজাকার, অথচ কিছুদিন আগে এক রাজাকারকে ফাঁসি দেওয়া হলো, দেলোয়ার হোসেন সাইদি, তাকে বলা হলো রাজাকার। এখন দেশের প্রত্যেকটা জনগণকেই বলা হচ্ছে রাজাকার। হ্যাঁ, আমরা রাজাকার, সত্যিই আমরা রাজাকার, সিরিয়াসলি। মুজাহিদ যদি, আফগানিরা যদি ওই জঙ্গি হতে পারে, তারা যদি ওই আফগানিস্তানকে বিজয় করে, তারা যদি একটি মুসলিম রাষ্ট্র কায়েম করে জঙ্গি হতে পারে, আমি তাদের দলে অন্তর্ভুক্ত, আমি স্বীকার করি। হাই রে, এই মস্তিষ্ক কবে চেঞ্জ হবে, কবে চেঞ্জ হওয়া সম্ভব? হ্যাঁ, আমি জানি না, এটা আমার ছোট্ট মাথায় ধরে না। তো তারপরেও ছোটো মুখে অনেকগুলো বড় বড় কথা বললাম, বড় বড় কথা বলি না, এর চেয়ে বড় কথা বলতে জানি, ওইগুলো বললাম না, সময় সাপেক্ষে বলবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চোখ কান খোলা রাখবেন। একে তো অর্ধেকটা বিক্রি করে দিছে রেল সড়ক দিয়া, আর বাকি যেটুকু আছে সেটুকু হাতছাড়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।